বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আমরা আজকে আসছি বিখ্যাত ঢাকা শহরে সে বিখ্যাত মিরপুর এক নাম্বার কবুতর হাট বা পাখির হাট যাই বলেন, সে হাটে। আজকে নয়ই আগস্ট দুই হাজার চব্বিশ শুক্রবার। এই হাটে সাধারণত কোনো খাজনা লাগে না, সেটা কবুতর ক্রয় ক্ষেত্রেও না, বিক্রয়ের ক্ষেত্রেও না। আপনারা উন্মুক্ত, এটা হলো উন্মুক্ত হাট, আপনারা যখন খুশি তখন আসতে পারেন। প্রতি শুক্রবার সকাল আটটা থেকে দুপুর তিনটা থেকে চারটা পর্যন্ত। আলহামদুলিল্লাহ কিছু কবুতর
একটা খাসি ব্যবস্থা করে আনতে না আপনি এখন এখন খাসি আনলে কিনলে আমার চাষ করে অনেক এক হাজার আটশো টাকা ব্যবসা তাহলে মানুষ এক হাজার লইয়ে গেলে পাগল হয়ে যায়। খাসি ব্যবস্থা করে আনতে।
পঁচিশশো টাকা রাখবেন একদম ভাই, আর কোনো দাম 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 পাঁচ হাজার।
এটা মনে হয় এখনো ফুলে, এখন মনে হয় সেম এরকম ফুলবো, এরকম ফুললে এরকম।
মারা মাশাআল্লাহ। হুম, কবুতরটা দুই হাজার টাকায় কিনে আনছে, জিজ্ঞেস করে দেয় কটা দাম চাই। হুম, মুম্বাই। ভাই ডেনিশটা কত? এটা এক কবুতর কত করে?
এই যে কবুতর, এটা এটা বেচছে ভাই, এটা এটা এটা
কত এটা ডেনিশ?
একটা দিবাসিস নাই। আজকে জুম্মার আজান দিয়ে দিয়েছে, শুক্রবারের দিন। আজকে ভিডিও এ পর্যন্তই, আলহামদুলিল্লাহ। আবার পরে কোনো এক ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আপনারা ভালো রাখবেন আপনাদের কবুতর পাখি, এবং অবশ্যই আপনারা ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।